আর একটা সাধু লেখালেখি করে ঘুমিয়ে পড়ল, হয় সকাল তিনটে উঠে পড়ল। কী করে হয়? ওদের ঘুমের বড়ি খেতে হয় না, কিচ্ছু না, ওঠে কী করে? তাহলে এমনি এমনি ওঠে। ওদের neurological system, heart, oxygen rate, সব কার্ডিওগ্রাফ সব দেখো নর্মাল। কেন? ও আনন্দে আছে। স্পোর্টসম্যান যেমন আনন্দে থাকে, এখন তো স্পোর্টসেও ভেজাল ঢুকে গেছে, পলিটিক্স সর্বত্র, ভজনে তো আরও বেশি। রাজনৈতিক মহলে তো আছে, রাজনীতি রাজনৈতিক মহলের যা দুর্গন্ধ অবস্থা, তার থেকে বেশি দুর্গন্ধ অবস্থা হয়েছে ভজন রাজ্যে। কারণ কি? ওরা তো অন্তত ভগবানের নাম করেনি, আমরা তো করেছি, তাহলে আমাদের পানিশমেন্ট আরও বেশি হবে। যত রাজ্যের গণ্ডগোল হবে সবগুলো উত্তর আমাকে দিতে হবে। একটা নোট লিখে দিবি ওই ছাগলকে, বলবি তোরা এক কাজ কর, একটা সার্কুলেট কর, প্রোমো সার্কুলেট কর, বল যারা গোস্বামী টাইটেল নিয়েছেন, যারা ধামভূষণ এইসব টাইটেলগুলো নিয়ে লেজ নাড়ছেন, তাদেরকে বল আপনারা উত্তর দিন। শ্যামবাবা তো আর গোস্বামী নয়, আর কোনো আচার্য নয়, উনি কেন উত্তর দেবে? আপনারা দিন, আপনাদের দিতেই হবে। ওদের বলবি তোদের দিতেই হবে। ওরা খালি গোস্বামী টাইটেল নেবে আর এসি ঘরে বসে থাকবে, সেটা হবে না। ধাক্কা মেরে বার করবি, যা গোবর্ধন পরিক্রমা করে যা, পলিটিক্স বন্ধ কর। আমি তোমার জানি, ওই জন্য আমার ওপর রাগ। ওগুলো বলে দিবি পরিষ্কার করে, পরে উত্তর দেব ভগবানের ইচ্ছায়, ভগবান দেবে উত্তর, নিত্যানন্দ। পরে আগে ওই গোস্বামী ধামভূষণ যারা আছে, ধামের কলঙ্ক সৃষ্টি করছে এই এই টাইটেল নিয়ে, ওদেরকে এবার উত্তর দাও, উত্তর দাও, নাহলে আচার্য পদ ছেড়ে চলে যাও। এগুলো বল, লিখে দে। তারপর অন্য কথা। সব মিলে আক্রমণ করছে, ফরেন থেকে আরো যত সব আক্রমণ। কেন আমি সত্যি কথা বলছি, কেন মিথ্য কথা বললাম না? পুরো জায়গায় হাজার হাজার আক্রমণ করছে। তাহলে এবার বুঝবি, দাঁড়া, এবার সার্কুলেট করা হয়েছে, এবার যা প্রত্যেক আচার্য চিঠি লেখো যে আপনাকে বললাম আমরা সামলে নেবো, আমি আবার সব প্রত্যেকে আধার কার্ড, তার নাম্বার, তার ভোটার কাজে ছবি সব দিয়ে, গুরু কে, তার কে আচার্যর কাছে কোথায় থাকে, কোন দেশ, সব আইডেন্টিটি পাঠাও, সব পাঠিয়ে দেবো। আমি ভক্তিবিনোদ ঠাকুরকে গিয়ে দেখাবো, প্রভুপাদকে দেখাবো, এই যে আছে এরা, এরা বলেছে আমাকে ওরা করে নেবে, এবার আপনি বুঝুন না, এবার আমাকে দোষ লাগবে না। কেন ভক্তিবিনোদ ঠাকুর প্রভুপাদ তো ডাইরেক্ট আদেশ করেছে না, আপনাদের সম্প্রদায়ে যদি কোনো ব্যভিচার, সিদ্ধান্ত বিরোধ, কোনো আচরণে দূষিত অবস্থা হয়, ভক্তিবিনোদ ঠাকুর বলছেন উপদেশামৃতের কমেন্ট আর্টিকেলও বলছেন, গৌরাঙ্গের সম্বন্ধে বিতর্ক ওই আর্টিকেলে বলছেন এদের এই আচার্যের কাজ হল এগুলো সংশোধন করা। যদি মনোবাদ মনোবিবাদ সৃষ্টি হয় যারা যাদের সঙ্গে যারা এসব লিখেছে তা হোক, ভক্তিবিনোদ বলছেন গৌরাঙ্গ মহাপ্রভুর সন্তুষ্টির জন্য করতেই হবে, এই আদেশে আমি বাধা, ভক্তিবিনোদ ঠাকুর প্রভুপাদের ওই জন্য করতে হচ্ছে। ওরা লুট লুটছে, নেপোতে মারছে দে দই, দই মারছে নেপো লুকিয়ে, উল্টো নিয়ম। ও কিছু করবে না, লাই নামে টাকা কালেকশন করবে, আস হয়ে গেল। এবার বসে থাকবে বড় সিংহাসন, কোনো কষ্ট করবে না। ওরা বেশি চালাক। এবার দেখ, এবার দেখ কি হয়। এইভাবে ভক্তি সমাজ এতটাই দূষিত হয়ে গেছে যেটা স্পোর্টস, পলিটিক্যাল লেভেল, এডুকে এতটা নয়, ভয়ঙ্কর অবস্থা। এর মধ্যে থেকে এই ইনোসেন্ট লোকগুলোকে বাঁচানো অসম্ভব। এ মরবেই, ওদের চরণে গলায় দড়ি দিচ্ছে গিয়ে, এখানে গিয়ে গলায় দড়ি। আরে যদি গলায় দড়ি দিয়ে অন্তত মরতিস ভালো হতো, এখানে এসে যে গলায় দড়ি দিচ্ছিস, এ আর তো রাস্তা নেই, আর কোনো রাস্তা নেই। তোকেই উত্তর দিতে, তোদের উত্তর দিতে হবে, তোদেরই উত্তর দিতে হবে এসব কথা, পরিষ্কার কথা, আর কোনো কথা নেই। এবার প্রশ্ন হলো, যতক্ষণ সময় নষ্ট করবো ততক্ষণ আমার পনেরো কুড়িটা ছেলে তৈরি হয়ে যাবে। ভবিষ্যতে ওরা প্রদীপটাকে জ্বালিয়ে রাখবে, এরা তো নিভিয়ে দেবে প্রদীপ, এনার্জিটা যে এদের দেওয়া তৈরি হয়ে যাবে, তৈরি হয়ে বা ভবিষ্যতে এরা আটকাবে। এ কথা তো আমি গত বিশ বছর ধরে প্রার্থনা করছি, আপনারা মঠ মন্দির করবেন না, বেশ্যাদেরকে ঢোকাবেন না ওখানে, আপনারা নিজের আচরণ দিয়ে তৈরি করুন, নিজের প্রদীপটা যেন জ্বলে বসে। বাহাদুর দেখো, এখানে একটা মঠ, ওখানে এ চলবে, কর। এইভাবে দেখা যায় এত টাকা লোন নিয়েছে, রাত্রে ঘুমোতে পারছে না, ঘুম ভেঙে যাচ্ছে, সবে ঘুমিয়েছে, হার্টবিট হার্টবিট ঘেমে চুমে একাকার, হার্টবিট বেড়ে গেল, কারণ টাকা শোধ করবে কী করে, রাস্তা দেখা যাচ্ছে না।